সালাম আলাইকুম ভাই।
ভাই দেখেন ক্যামেরা নিয়ে ছেলেরা কি করতেছে দেখেন, কি এটা কি স্টাইল?
এ ভাই, সালাম দিছো।
ইয়েস ইয়েস,
হ্যাঁ, মানুষ ক্যামেরা পায় না, দেখেন ওরা ক্যামেরা নিয়ে ঘুরে বেড়াইতেছে।
আমরা ক্যামেরা খেলা খেলি ভাই।
ভাই ক্যামেরার দাম কত? ক্যামেরার দাম কত?
ভাই ক্যামেরা তো আমি নিয়েছি পঁচাশি হাজার টাকা নিয়েছি।
পঁচাশি হাজার।
হ্যাঁ হ্যাঁ,
এ মানে ব্ল্যাকটা ডিএসএলআরটা কি কি রকম ধরে আর কি কালারটা?
একদম মনে করবেন আমি যে একটা আপনার পিক তুলে বুঝছেন, তাহলে মনে করবেন যে প্রায় এখান থেকে আপনারা তো সুন্দর হচ্ছে না নাকি, না হলেও দেড় কিলো রাস্তা আমি জুম করে আনতে পারবো ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দরবন চিনি তো। ও মাথায় নষ্ট, তাহলে ক্যামেরাটা মনে হয় অ্যামেজিং হবে। তো আমি ক্যামেরাটা দেখাচ্ছি, দেখেন এই যে ক্যামেরাটা দেখেন কত সুন্দর, দেখেন এর লুকটা দেখেন।
হ্যাঁ, অনেক ক্যামেরাটা আমার অনেক অ্যামেজিং ভাই হচ্ছে, অনেক অ্যামেজিং ক্যামেরা, তো ক্যামেরা ভালো।
মাত্র বেশি না, বেশি না, মাত্র পঁচাশি হাজার টাকা দাম। ভাই অবাক হবেন না, ক্যামেরার লেন্সটা ভালো আছে দেখেন।
অবশ্যই অবশ্যই
আর ক্যামেরা সম্পর্কে কিছু বলো।
ক্যামেরা সত্যি না না ক্যামেরা অনেক ভালো আছে, ঠিক
ও আচ্ছা, তো ক্যামেরাটা একটু দেখান, আপনি তো জানেন ক্যামেরাম্যান, আপনি একটু দেখান ক্যামেরাটা কিরকম হয়।
ভালো হবে আর কি।
আচ্ছা ভাই, আমি এরকম একটা ক্যামেরা নিতে চাই, কেমন হবে?
হ্যাঁ, ক্যামেরাটা ভালো আছে, ক্যামেরাটা অস্থির ক্যামেরা। এখান থেকে ওই বললো না যে দেড় কিলোতে জুম করা যায় না, আসলে দেড় কিলো জুম তো অস্থির লেভেলের।
ও আচ্ছা দেখেন, হ্যাঁ, ও মাথায় নষ্ট। দেখেন পঁচাশি হাজার টাকার দামের ক্যামেরা দেড় কিলোমিটার থেকে দূর থেকে জুম করে আনা যাবে, তার মানে অস্বাভাবিক একটা কাণ্ড। দেখেন ভাই একটা তোলেন দেখি, তোলেন দেখি।
চাইলে আপনি একটা পিক তুলতে পারেন।
দেখেন এই যে ক্যামেরাটা, লুকটা দেখেন, ও মাই গড। দেখি দেখি দি। হ্যাঁ ভাই আপনি কিছু বলেন ক্যামেরা সম্পর্কে।
ভাই, আমি আর কি বলবো, বললাম তো যে ক্যামেরা সুন্দর, আপনারা যদি নিতে চান তাহলে নিতে পারেন, সমস্যা নাই, দাম বেশি না, পঁচিশ হাজার টাকা মাত্র, এটা কোনো ব্যাপার না।
হুম, ও আচ্ছা আচ্ছা ভাই এরকম সাইজ তো অনেকে আছে না, অনেকে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে আছে, সমস্যা নেই, ক্যামেরা দেখেন আপনারা।
দেখেন অনেক সুন্দর। দেখেন এই যে ক্যামেরাটা দেখেন, ক্যামেরা দেখেন কিভাবে লুকিং করতেছে দেখেন। আয় রে, নেবো আমি, নেবো, পারবো রে, নিতে পারবো। আচ্ছা হোক, ভালো থাকেন। যদি নেন কমেন্ট বক্সে জানাবেন ইনশাল্লাহ। ভালো থাকেন সবাই।